ডেকোরটা ম্যাচিং থাকবে, আপনারা লাইট ডিপ ডেকোর সহ নিতে পারবেন। এগুলো খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস, মাত্র চব্বিশ টাকা পার পিস থেকে শুরু, পার পিস ছাব্বিশ টাকা পড়বে। প্রতিটার সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং পাবেন। অনেক জায়গায় হচ্ছে আপনাকে ওয়ালটা দিচ্ছে হলো আপনার কিন্তু ফ্লোরটা দিতে পারে না, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং দিচ্ছি।
ম্যাচিং ফ্লোর, আচ্ছা,
সাথে কিন্তু ম্যাটটা হবে, ফ্লোরটা হবে ম্যাট এবং স্টোন বডি। এখানে কিচেন অ্যান্ড ওয়াশরুম দুই ধরনের টাইলসই আছে। আপনার এগুলো কিন্তু কিচেনের বাইরে আপনারা যে কোনো ওয়ালে, আপনারা হচ্ছে ডাইনিং কিংবা ড্রয়িং এর ওয়ালেও চাইলে লাগাতে পারেন। হচ্ছে আপনার বারো বাই আঠারো সাইজ, এগুলো প্রাইস হচ্ছে ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু করে আপনারা এই ধরনের ডিজাইনেবল টাইলসগুলো নিতে পারবেন।
বারো বাই আঠারো।
আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ঈগল এজেন্সির পক্ষ থেকে। তো ঈগল এজেন্সি মানে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসে। তো আজকে বরাবরের মতো নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি ইমন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের আট বাই বারো কালেকশনগুলো, দশ বাই ষোলো সাইজ, যেগুলো হচ্ছে একেবারে অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়। আর আমাদের হচ্ছে নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত tiles, sanitary, door and light. আমাদের কাছে আসলে সব কিছু একই ছাদের নিচে পাবেন, একই বিল্ডিংয়ে। আর লোকেশনটা খুবই ইজি, আপনারা উত্তরা থেকে বারো নম্বর সেক্টর, বারো নম্বর সেক্টর খালপাড় ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পড়ে। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বারগুলো দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনারা অল ওভার বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসতে পারবেন। আর আরেকটা জিনিস মেসেজ আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে পাঁচ হাজার স্কোয়ার ফিট টাইলস কিনলে all over delivery free, all over Bangladesh delivery free থাকবে। সেটা দেশি চায়না অ্যাডজাস্ট হলেও চলবে, কিংবা সুদেশি হলেও পারবেন আপনারা। আর যদি চাইনিজ টাইলস নেন তাহলে তিন হাজার স্কোয়ার ফিট নিলে ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। সাথে নিতে পারবেন আপনার স্যানিটারি ডোর লাইট। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এখন আপনাদেরকে দেখাবো আমাদের আট বাই বারো সাইজের কালেকশনগুলো। এখন আপনাদেরকে দেখাবো আমাদের আট বাই বারো সাইজের যে কালেকশনগুলো আছে, ডেকোরটা ম্যাচিং থাকবে, আপনারা লাইট ডিপ ডেকোর সহ নিতে পারবেন। এগুলো খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস, মাত্র চব্বিশ টাকা পার পিস থেকে শুরু, আপনারা তিরিশ টাকা পর্যন্ত পার পিস নিতে পারবেন। কিন্তু স্কোয়ার ফিটে যখন চলে যাবেন তখন আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ টাকা আসবে। এগুলো কিন্তু আরেকে সিরামিকের প্রোডাক্ট। আপনারা যারা আরেকে সিরামিকের প্রোডাক্ট নিতে চান, এগুলো কিন্তু আপনার হিউজ কালেকশন আছে আরেকে সিরামিকের, আপনার আট বাই বারো সাইজ।
সেগুলো প্রাইস কত থেকে শুরু?
এগুলো হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসাবে নিলে আপনারা পড়বে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ টাকা। আর পার পিসে নিলে পড়বে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ টাকার মধ্যে পার পিস। এটা অল ওভার বাংলাদেশ আমরা এগুলো ডেলিভারি করতে পারবো। আপনি যদি অল্প পরিমাণ নিতে চান তাহলে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার নিকটবর্তী থানা কিংবা জেলাতে নিতে পারবেন।
সেটা বাথরুমের কিচেনের না?
আর যদি আপনার হচ্ছে বাথরুম অ্যান্ড কিচেন, আপনারা এগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। বাথরুম, কিচেন কিংবা বারান্দা, বাইরের ওয়াল, যে কোনো জায়গায় আট বাই বারো সাইজের হিউজ কালেকশন আপনারা দেখেন। বিভিন্ন ধরনের কালারিং টাইলসও আমাদের কাছে আছে, যারা এগুলোতে বর্ডার কিংবা ডিজাইন করতে চান। এগুলো কিন্তু আট বাই বারো বারো সাইজের কিন্তু অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনার আরএকে সিরামিক, বিসিএল সিরামিক, তারপর হচ্ছে আপনার এক্সমনিকা সিরামিকের। তো এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, যেগুলো একটা ভিডিওতে আমরা কিন্তু টোটালি আপনাদের ডিটেলস বলতে পারবো না। তো এগুলো কিন্তু প্রাইসটা আমি বলতেছি, এইটা প্রাইসটা হচ্ছে স্কোয়ার ফিট আটত্রিশ টাকা, পার পিস ছাব্বিশ টাকা, পার পিস ছাব্বিশ টাকা পড়বে, স্কোয়ার ফিট পড়বে আটত্রিশ টাকা।
সেগুলো প্রাইস কত থেকে শুরু এগুলো? স্কোয়ার, আচ্ছা,
তো এখানে কিন্তু আপনার হোয়াইট, ব্লু, আপনার হচ্ছে বিভিন্ন কালারের টাইলসও আপনারা নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে আট বাই বারো সাইজের। তো এগুলো কিন্তু আপনার সব hundred percent A grade floor wall tiles, A grade wall and floor সব কিছু নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডগুলো পাবেন। এখানে আছে খাদিম সিরামিকের দশ বাই ষোলো সাইজের কালেকশন, এগুলো হচ্ছে দশ ষোলো সাইজ। এগুলো কিন্তু লেজার কাটিং হবে। আপনারা যারা লেজার কাটিং wall tiles লাগাতে চান ছোটোর মধ্যে, একটু অল্প প্রাইজে ভালো টাইলস চান তারা এগুলো নিতে পারেন। ডেকোরটা অ্যাভারেজ প্রাইস যাবে।
সেগুলো হচ্ছে আপনি কিচেনের না, আর এগুলো হচ্ছে বাথরুমের।
হ্যাঁ, এগুলো হচ্ছে কিচেন অ্যান্ড ওয়াশরুম।
আচ্ছা,
এখানে কিচেন অ্যান্ড ওয়াশরুম দুই ধরনের টাইলসই আছে। আপনারা এগুলো কিন্তু কিচেনের বাইরে আপনারা যে কোনো ওয়ালে, আপনারা হচ্ছে ডাইনিং কিংবা ড্রয়িং এর ওয়ালেও চাইলে লাগাতে পারেন। প্রাইসটা খুবই রিজনেবল, একেবারে অফার প্রাইসে আপনি পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে এগুলো পারচেস করতে পারবেন।
পঞ্চান্ন থেকে ষাট না? আচ্ছা,
পঞ্চান্ন থেকে ষাট টাকা অল ওভার বাংলাদেশ পারচেস করতে পারবেন। যারা প্রবাসী ভাইরা আমাদের এগুলো নিতে চান, একটু লো প্রাইসে ভালো কিছু নিতে চান, তারা আমাদের এখানে আরও সাইজ আছে, কিন্তু এগুলো কিন্তু হচ্ছে আপনার বারো বাই আঠারো সাইজ। এগুলো প্রাইস আছে ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু করে আপনারা এই ধরনের ডিজাইনেবল টাইলসগুলো নিতে পারবেন কিচেন অ্যান্ড ওয়াশরুমের জন্য।
বারো বাই আঠারো।
যারা বাথরুম সাথে কিন্তু ম্যাচিং ফ্লোরও পাবেন, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে।
এগুলো কি সাথে ম্যাচিং ফ্লোর থাকবে? আচ্ছা,
আপনারা এগুলো বারো বাই বারো সাইজের ম্যাচিং ফ্লোরগুলো নিতে পারবেন। এবং হচ্ছে পারচেস করলে আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন ফ্রি, আপনার হচ্ছে ফ্রি ডেকোর, ডেকোরে কোনো এক্সট্রা প্রাইস দিতে হবে না। তো এখানে কিন্তু আপনার হ্যাঁ ডেকোরে কোনো প্রাইস হবে না, একদম ফ্রি ডেকোর।
তো ডেকোরে কোনো প্রাইস দেওয়া লাগবে না, না? আচ্ছা,
আর যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট টাইলস হয় তাহলে তো ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো যাদের বাজেট মিডিয়ামের ভিতরে তারা এগুলো নিতে পারবে।
যারা বাজেট মিডিয়াম নিতে চান তারা কিন্তু ফ্লোর টাইলস ষোলো ষোলো কিংবা যে ষোলো ষোলো সাইজের ফ্লোর টাইলস নিতে পারেন। এগুলো ষোলো ষোলো ফ্লোর টাইলস এবং হচ্ছে এই ধরনের wall tiles নিতে পারেন, তাতে আপনাদের বাজেটটা খুবই রিজনেবল থাকবে। এখানে আছে আমাদের বারো বাই বিশ সাইজের আরেক সিরামিকের কালেকশন, এগুলো হচ্ছে বারো বিশ। এগুলো কিন্তু ডেকোর অ্যাভারেজ প্রাইজে আপনারা নিতে পারবেন সত্তর থেকে শুরু করে আশি টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু আপনারা hundred percent A grade wall tiles পেয়ে যাবেন এবং ফ্লোর টাইলস পেয়ে যাবেন ষোলো ষোলো চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ তিরিশ সাইজ, তিরিশ বাই ষাট সাইজের। তো বিভিন্ন সাইজের কিন্তু আমাদের কাছে কালেকশন আছে। আমাদের এখানে আছে হচ্ছে বারো বাই চব্বিশ সাইজের কালেকশন, যেগুলো হচ্ছে আপনার বিসিএল সিরামিকের প্রাইসটা পড়বে অনলি আপনার হচ্ছে আটাত্তর টাকা থেকে আশি টাকা পঁচাশি টাকার মধ্যে। এগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড এবং হচ্ছে সাথে ম্যাচিং ফ্লোরটা পেয়ে যাবেন আপনারা। প্রতিটার সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং পাবেন। অনেক জায়গায় হচ্ছে আপনাকে ওয়ালটা দিচ্ছে হলো আপনার কিন্তু ফ্লোরটা দিতে পারে না, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং দিচ্ছি।
ম্যাচিং ফ্লোর, আচ্ছা,
সাথে কিন্তু ম্যাটটা হবে, ফ্লোরটা হবে ম্যাট এবং স্টোন বডি, এবং ওয়ালটা হচ্ছে হোয়াইট বডি সিরামিকে। এগুলো কিন্তু আপনার আটাত্তর থেকে আশি পঁচাশি টাকার মধ্যে অ্যাভেলেবেল প্রাইস আছে। আপনারা যারা যারা এগুলো নিতে চান আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ওয়াল আছে, আপনার বিসিএল সিরামিক, খাদিম সিরামিক, আরএকে সিরামিক, শেলটেক সিরামিক, বিএইচএল সিরামিক, তো অনেকগুলো ব্র্যান্ডের wall tiles floor tiles আপনারা যদি আমাদের থেকে পারচেস করতে চান তাহলে আমাদের সরাসরি চলে আসবেন ইগল এজেন্সিতে।
আটাত্তর থেকে। আচ্ছা
তো এখানে আমাদের আছে হচ্ছে আমাদের ম্যাট কালেকশনগুলো, যেগুলো হচ্ছে আপনার এক সিরামিক্স, তারপর হচ্ছে আপনার খাদিম সিরামিকের খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো অষ্টআশি টাকা থেকে নব্বই পঁচানব্বই পঁচানব্বই একশো টাকার মধ্যে পারচেস করতে পারেন। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু বিশাল ফ্লোর কালেকশন আছে, আপনার প্রতিটা ফ্লোরে কিন্তু আলাদা আলাদা কালেকশন করা আছে। তো আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখাতে পারবো না, জাস্ট হচ্ছে আমরা কিছু কালেকশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, বাকিটা হচ্ছে আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন নাম্বার নিয়ে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে, সেখানে আপনাদেরকে এগুলো পিকচার কিংবা হচ্ছে আপনার প্রাইসগুলো অ্যাভেলেবেল বলে দেওয়া হবে, কিংবা ছবি চাইলে আপনাদেরকে দেওয়া হবে। ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা প্রবাসী যারা আছেন তারা অর্ডার করতে পারেন, কিংবা দেশ থেকে যারা আমাদেরকে দেখবেন আমাদের কাছে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে, এবং হচ্ছে বাইরে যারা থাকেন তারাও এগুলো অর্ডার করতে পারবেন। আমাদের এখানে বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন আছে, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মাইক্রো ক্রিস্টাল গ্লেজে আপনার ন্যানো পলিশ ফ্লোর টাইলস। এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। এগুলো প্রাইস হচ্ছে আপনার একশো নব্বই টাকা থেকে।
আচ্ছা, এটার উপরে কি স্লিপ কাট স্লিপ করবে,
না, এগুলো স্লিপ করবেন, এগুলো স্কিট করা আছে। আপনারা দেখেন হাতটা যেভাবে আটকে যাচ্ছে সেম আপনার হচ্ছে ফ্লোরে আপনি পা দেওয়ার সাথে সাথে আটকে যাবে, কখনোই স্লিপ করবে না।
এভাবে আটকে যাবে।
তো এগুলো প্রাইস কিন্তু হচ্ছে আপনার একশো নব্বই থেকে শুরু করে দুশো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, দুশো আশি, নব্বই টাকা পর্যন্ত আছে।
সেগুলো কি চাইনিজ না দেশি?
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না। এখানে প্রতিটা কার্টুনে কিন্তু আপনার ডিটেলসগুলো পেয়ে যাবেন, চাইনিজের কোথা থেকে এগুলো আসে কিংবা হচ্ছে আপনার কি গ্রেডের হয় কিংবা কি সাইজের হয়, সব কিছু আপডেট আপনারা প্রত্যেকটা কার্টুনে কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা আমাদের দেখেন আমাদের ব্ল্যাকের মধ্যে একটা হচ্ছে গোল্ডেন কালার floor tiles আসছে। এটা যারা আপনারা বর্ডার ব্ল্যাক কিংবা ব্ল্যাক বর্ডার কিংবা হচ্ছে কিচেনের জন্য আপনারা যেগুলো দিতে চান তারা আমাদের সাথে এটা পারচেস করতে পারেন।
তো যারা ব্ল্যাক কালার একটু পছন্দ করে তাদের আচ্ছা।
আমাদের কিন্তু বত্রিশের হিউজ কালেকশন আছে। আমরা কিন্তু আপনাদেরকে একটা ভিডিওতে কখনোই বত্রিশের সব কালেকশনগুলো দেখাতে পারি না, জাস্ট হচ্ছে কিছু কালেকশনের ধারণা দেই আপনাদের। একশো নব্বই থেকে শুরু করে দুশো দশ বিশ টাকা, দুশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশের মধ্যে এগুলো পারচেস করতে পারবেন। তো এখানে অনেক ধরনের কালেকশন আপনারা দেখেন, আমাদের কিন্তু সব নিউ কালেকশন, সব কিন্তু নিউ কালেকশন চলে আসছে এগুলো। আপনারা যারা হচ্ছে প্রবাস থেকে যারা আমাদের আপনার শখের বাড়িটাকে সুন্দর করতে চান, আপনারা আপনার শখের প্রোডাক্টগুলো নিতে চাইলে চলে আসতে পারেন ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সি কখনোই আপনার সাথে প্রতারিত প্রতারণা করবে না কিংবা প্রতারিত হবেন না। ইগল এজেন্সিতে আসলে সঠিক প্রোডাক্টটা আপনারা সবসময় পেয়ে গেছেন এবং পাবেন, এতটুকু ভরসা নিয়ে আমি আপনাদেরকে বলতে চাই। তো আপনারা যারা আমাদের সাথে দীর্ঘদিন ছিলেন কিংবা দীর্ঘদিন আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে বলতে চাই আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন আমাদের এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।